শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে। মানুষ যদি তার জীবনে পরিবর্তন চায় তবে সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করতে হবে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার সাথে আছে, যারা একটি লাইক ও কমেন্ট করতে ভুলে গেছেন তারা একটি লাইক ও কমেন্ট করে দিবেন। আপনাদের এই বোন যেন সবার সাথে জুড়ে থাকতে পারে তাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার সাথে এই ভিডিওতে জুড়ে রয়েছেন তাদের সকলকে জানাই এই মিষ্টি ফুলের ভালোবাসা। বড় মাছের মাথা দিয়ে নতুন আলু রসালো ঝোল, সাথে বাঁধাকপির ভাজা। তো দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি নতুন আলু আর বাঁধাকপি। তো আজকে আমি মাছের মাথা দিয়ে নতুন আলুর ঝোল রান্না করব আর বাঁধাকপি ভাজবো। তো গাজীপুরের মানুষ এটাকে বলে পাতাকপি। তো পাতাকপিগুলো আমি প্রথমে খুব মিহি করে কেটে নেব, তারপরে এগুলো আমি রান্নার জন্য প্রস্তুত করে নেব। এখন যেহেতু শীতকাল আর শীতের দিন নতুন নতুন সব সবজির সমারোহ, তো আজকে আমি সেই সবজিগুলোই রান্না করব মাছ দিয়ে। মানুষ নতুনত্ব চায় আর শীত মানে নতুনত্ব, যত পিঠা, পায়েস, বাহারি সবজি, বাহারি খাবারের সময়ই কিন্তু এই শীত। তো আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন আমি মাছের মাথাটা আর মাছগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি একে একে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা এগুলো দিয়ে আমি তরকারিটা বসিয়ে দেব। আমি কিন্তু খুব সাধারণভাবে এই তরকারিটা রান্না করব, খুব একটা মশলা ব্যবহার করব না। গ্রামের মানুষ যেরকম সাদা সিধে মতো জীবনযাপন করে, খাবারটাও ঠিক ওইরকম করেই খেতে পছন্দ করে। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ পরিমাণ মতো দিয়ে আগে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওগুলো দিয়ে দিব। তারপর আলুটা ভালো করে কষিয়ে এর মধ্যে অল্প করে পানি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব, যাতে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে আসে। নারীদের অনেক রূপ, নারীরা মায়ের জাত, তাই যে কোনো সাধারণ রান্নাকে অসাধারণ করে তুলতে পারাই হচ্ছে মেয়েদের কাজ। তো আজকে আমি খুব সাধারণ সাদামাটাভাবে এই রান্নাটা সেরে নিচ্ছি। তারপরও যেহেতু এখন শীতকাল, গরম গরম রান্না, গরম গরম ভাত, এগুলো খাওয়ার মজাই আলাদা। আর নতুন সবজির সাথে গরম ভাত খুবই ভালো লাগে। তো এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা বলক উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে তরকারিটা ভালো করে আমি রান্না করে নেব।
এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন আমি বাঁধাকপিটা ভেজে নেব। এর মধ্যে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, অল্প একটু লবণ আর অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরার ফাঁকি। তো আমি আজকে বাঁধাকপিটা সিদ্ধ করব না, সরাসরি ভেজে নেব। এটা কয়েকভাবে রান্না করে যায়, যে যার মতো খুশি রান্না করে খেতে পারে। তো আজকে আমি সরাসরি বসিয়ে দিয়েছি। তো দেখেন তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপি আর মাছের মাথা দিয়ে নতুন আলুর রসালো ঝোল। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে। আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।